আজকে আমরা আলোচনা করব নারুতো সিরিজের প্রথম movie Naruto the movie Ninja Clash in the Land of Snow. এটা মুক্তি পায় 2004 সালে, যেখানে Naruto, সাসুকে আর সাকুরা এক রোমাঞ্চকর মিশনে বের হয়। চলুন তাহলে শুরু করা যাক পুরো গল্পটা শুরু থেকে শেষ পর্যন্ত।
কাহিনী শুরু হয় যখন Naruto আর তার টিমকে নতুন এক মিশনে দেওয়া হয়। মিশনটা হলো এক জনপ্রিয় অভিনেত্রী ইউকিয়ে ফুজিকাজে কে প্রোটেক্ট করা, তার শুটিং শেষ করানো। কিন্তু শুরু থেকেই দেখা যায় ইউকিয়ে খুব অনিচ্ছুক, সে কোনোভাবেই সিনেমার শুটিং শেষ করতে চাচ্ছে না। কোনোভাবে তাকে বোঝানো হয় আর শুটিং টিমে নিয়ে তারা যাত্রা করে ল্যান্ড অফ স্নো এর দিকে। এখান থেকেই আসল অ্যাডভেঞ্চার শুরু হয়। তাদের ট্রেনে চড়ে যাত্রা করার সময় হঠাৎ আক্রমণ করে তিনজন বিপজ্জনক নিনজা। এরা হলো ডোটো কাসিনবো নামে এক ভিলেনের অনুচর। এই ডোটো আসলে ইউকিয়ের চাচা, যে ল্যান্ড অফ স্নো দখল করে নিয়েছে। Naruto আর সাসুকে একসাথে লড়াই করে শত্রুদের মোকাবেলা করে, কিন্তু শত্রুরা স্পেশাল আর্ম পরে থাকে যেটা তাদেরকে নিনজুৎসু থেকে বাঁচায়। ফলে লড়াইটা সহজ হয় না। ধীরে ধীরে জানা যায় ইউকিয়ে আসলে সাধারণ কোনো অভিনেত্রী নয়, সে হলো ল্যান্ড অফ স্নো এর আসল রাজকুমারী কোইকেই কাজাহানা। ছোটবেলায় তার চাচা ডোটো তার বাবাকে হত্যা করে রাজ্য দখল করে নেয়। তাই ইউকিয়ে সবসময় পালিয়ে বেড়াচ্ছিল আর তার অভিনয় জীবনে আশ্রয় নিয়েছিল। ডোটো আর তার নিনজারা বারবার টিম সেভেনকে আক্রমণ করে। একসময় ইউকিয়ে ধরা পড়ে যায়। Naruto কিছুতেই হাল ছাড়ে না। সে বারবার ইউকিয়েকে উৎসাহ দেয়, তুমি তোমার রাজ্যের আসল শাসক, তোমাকে এগিয়ে আসতেই হবে। চূড়ান্ত লড়াই শুরু হয় ক্রিস্টাল আইস প্যালেসে। ডোটো এক শক্তিশালী আর্ম পরে যায়, যেটা তার শক্তি আরো বাড়িয়ে দেয়। কিন্তু Naruto তার অদম্য ইচ্ছাশক্তি দিয়ে লড়াই চালিয়ে যায়।
Naruto তার সিগনেচার টেকনিক রাসেনগান ব্যবহার করে ডোটোকে পরাজিত করে। এভাবেই শেষ হয় Naruto the movie Ninja Clash in the Land of Snow, যেখানে ছিল বন্ধুত্ব, সাহস আর দায়িত্ব নেওয়ার এক দারুণ বার্তা।